মরার পর মানুষ যখন মৃত্যুবরণ করে তখন হচ্ছে এই যে কবরে যাওয়ার পরে ৩ টা কোয়েশ্চেন করে বা মাটি চাপ দেয়, হ্যাঁ?
হুম, হুম,
বা শাস্তি তারা দেয়। তো এটা হচ্ছে যেহেতু আমাদের বিচার হবে হাসরের পরে আরকি, হ্যাঁ?
হুম,
যেটা কোরআনে লেখা আছে যে হাসরের পরে আমাদের কিয়ামত হবে, কিয়ামত হওয়ার পর হাসরের পর বিচার হবে।
হুম,
তাইলে বিচারের আগে তাহলে বিচার বা মারামারি বা আমাদেরকে যে অত্যাচার করা হয় কবরের মধ্যে, হ্যাঁ? যেহেতু তারা মুসলিম আছে। তো এইটা কোন প্রেক্ষিতে করা হয়?
হুম। ওই যে আপনি ৩ টা কোয়েশ্চেনের উত্তর দিতে পারলেন কিনা ওইটার বেসিসে?
আচ্ছা, ওইটার বেসিসে তারপরে বিচার বহির্ভূত যেটা মারা বা হত্যা বা এই ধরনের পর্যায়ে পড়ে যায় না?
জি। না, ওইটাই হচ্ছে আপনার ওইটাই হচ্ছে আপনার ইয়ে, ওইটাই হচ্ছে আপনার বিচার কার্য শুরু মোটামুটি আরকি।
তা তাইলে তাইলে কোরআনে যেটা লেখা আছে যে হচ্ছে হাসরের ময়দানে বিচার হবে এবং আমাদের যেই পাপ পুণ্য হিসাব-টিসাব তখন হবে। তাইলে মরার পরে এই বিচারটা কেন হয়? মানে যেহেতু আমাদের হিসাব হবে মরার পরে সবার কিয়ামতের পরে, তারপরে আমাদের বিচার-টিচার শুরু হবে। তো আগে তো শাস্তি দেওয়া হচ্ছে তাইলে। তো এটা কিভাবে আমি বুঝবো যে হচ্ছে এটা সত্য বা এটা সত্য? মানে বুঝতে পারছেন আমার কথাটা? তা যেহেতু আমাদের বিচার হবে একটা সময়ে হাসরের পরে, হাসরের ময়দানে আমাদের বিচার হবে। তাইলে আগেই কেন আমাদের বিচার হচ্ছে বা আমাদেরকে শাস্তি প্রদান করা হচ্ছে?
ভাই, প্রথমত যেকোনো কিছু যাচাই করার একটা রুল থাকে যে এই জিনিসটা ধরেন <chuckles> আপনি যদি বিচের মধ্যে বা ইয়ে খুঁজতে চান, কোন মেটাল কোন কিছু খুঁজতে চান, তাহলে আপনার একটা মেটাল ডিটেক্টর লাগবে, রাইট? দেন আপনি কি খুঁজতেছেন যে আপনি কোরআন হাদিসে সেন্স মেক করতে যাচ্ছেন।
হ্যাঁ, এক্সাক্টলি।
তো এইটার জন্য যে প্রি-কন্ডিশন, আপনার যেমন মেটাল খোঁজার জন্য মেটাল ডিটেক্টর লাগতেছে, কোরআন হাদিসে কি বলা আছে না বলা আছে এটার যদি সেন্স মেক করাইতে চান তাহলে প্রি-কন্ডিশন হচ্ছে গিয়ে আপনার সেন্স বাদ দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, আমি একটা সময় একটা ধার্মিক ছিলাম ভাইয়া, হচ্ছে ধার্মিক ছিলাম।
কি বাদ দিতে হবে ভাই? সেন্স বাদ দিতে হবে।
তো
সেন্স বাদ দিতে হবে, বাদ দিয়ে যে কথা বলছে, even if it's contradictory, even if it's contradictory, এটাই সত্য বলে মেনে নিতে হবে। আমি আপনাকে এক্সাম্পল দিব?
হ্যাঁ, একটা এক্সাম্পল দিলে ভালো হতো আরকি। সবাই শুনতে পেত।
ওকে। আচ্ছা। <clears throat> তাকদীর। তাকদীর মানে কি?
হুম। ওই থাক মানে লাক, লাক আরকি যে হ্যাঁ, যেটা হুম,
আল্লাহ আগে থেকে যা প্রিডেস্টিনেশন, রাইট? আল্লাহ আগে থেকে যা হবে না হবে সব লিখে রাখছেন। উনি নিজের মতো লিখে রাখছেন।
হ্যাঁ।
কি হবে না হবে সবকিছু আগে আগে থেকে উনি নির্ধারণ করে রেখেছেন। এটা হচ্ছে তাকদীর।
স্ক্রিপ্টেড যেটা আমাদের, হ্যাঁ, স্ক্রিপ্টেড আরকি কাইন্ড অফ।
এটা যেমন সত্য, এটা হ্যাঁ, আগে থেকে প্রি-ডিসাইডেড। এটা যেমন সত্য, একই সাথে সত্য আপনার ফ্রি will আছে। আপনি যেকোনো কেতাব খুলেন, যেকোনো ফিলোসফি খুলেন, যেকোনো কমন সেন্স দেন, এই ২ টা হচ্ছে কন্ট্রাডিক্টরি, সেলফ কন্ট্রাডিক্টরি।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
বাট অ্যাকর্ডিং টু ইসলাম, মানে when it comes to Islam, আপনি এটারে কন্ট্রাডিকশন বলতে পারবেন না। দুইটাই একই সাথে সত্য, দুইটাই একই সাথে আপনাকে মানতে হবে।
কিন্তু ২ টাই কন্ট্রাডিক্টরি।
যদি এটা আরো এটা কঠিন।
জাকির নায়েক কিন্তু বলে হচ্ছে আমাদের হচ্ছে এই যে একটা এক্সাম্পল দেয় যে গীতার।
জাকির নায়েক মিথ্যা কথা বলে ভাই। জাকির নায়েকের কথা বলে লাভ নেই।
হ্যাঁ, আমি উনার ভক্ত ছিলাম একটা সময়।
জাকির নায়েকের কথা বলে লাভ নেই।
তারপর থেকে আমি উনার কিছু ইয়ে আরকি কোশ্চেন মধ্যে হচ্ছে কন্ট্রাডিক্টরি খুঁজে পাচ্ছি আরকি।
জি।
তারপরে জুয়েল ভাইয়ের কিছু ভিডিও দেখছিলাম তিতা টিভি। তারপর থেকে আমি ধার্মিক ছিলাম একটা সময়। তো জুয়েল ভাইয়ের ভিডিও দেখার পর থেকে আমার মধ্যে একটা চেঞ্জেস আসে আরকি। যেটা শেয়ার করছিল আপনার হচ্ছে আসাদ নূর ভাই।
আচ্ছা।
হ্যাঁ, এই যে খটকা লাগে ওইটার থেকে আরকি আমার মধ্যে একটা চেঞ্জেস আসছে আরকি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা।
তারপর থেকে আমি এই যে
জাকির আমি এটা একটু দেখাই।
তো আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন।
ধরেন জাকির নায়েকের কথাটাই উনারা বলল।
আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে। এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের ভাগ্য আগে থেকেই লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে এর দায় কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে।
আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন।
সো <clears throat> জাকির নায়েকের মতোই কথা, উনারা জাকির নায়েকের কথা বলছেন। দেখেন ইমামরা এটার বিরুদ্ধে বলতেছেন যে না, আল্লাহ আগে থেকেই নিজের মতো নির্ধারণ করে রাখছেন। আপনি করবেন বলে আল্লাহ লিখছেন জিনিসটা এরকম না, আল্লাহ আগে থেকে নির্ধারণ করে রাখছেন। আমি আরো সিম্পল উদাহরণ দিই আরিফ ভাইয়া। রিজিক, রিজিকের একমাত্র মালিক কে?
আল্লাহ মুসলিম ধর্ম বিশ্বাস করে আরকি এটা।
আল্লাহ, রাইট? মানে ইসলাম ধর্ম অনুযায়ী রিজিকের একমাত্র মালিক আল্লাহ। রিজিকের বুঝেন কিন্তু ভাই, একমাত্র মালিক আল্লাহ, একমাত্র, রাইট?
হুম। হ্যাঁ, হ্যাঁ।
যদি একমাত্র মালিক আল্লাহ হয়ে থাকে তাহলে ভাই এরা উপার্জনের জন্য আপনার কষ্ট করা লাগে কেন?
এক্সাক্টলি। পাখিরা পাখিরা কি করে তাইলে? <chuckles> আমি ঘরে বসে থাকলে তো খাবার পাইতাম, তাই না?
এক্সাক্টলি ভাই, রিজিকের একমাত্র পাখিরাও যে ধরেন পাখিরাও যে যায় খাবার খোঁজ করে ভাই, পাখিদের এসে কেউ খায় দেয় না ভাই।
হ্যাঁ। ডেফিনিটলি ওরা খোঁজ করতে পারে।
পাখিদের রিজিকের মালিক পাখি।
না। হ্যাঁ,
পাখিদের রিজিকের মালিক যদি মানে আল্লাহ হয় তাহলে পাখির রিজিকের মালিক দুইটা, এক হচ্ছে পাখি, এক হচ্ছে আল্লাহ।
হ্যাঁ,
পাখি নিজেরও খোঁজা লাগে।
হ্যাঁ।
পাখি যদি ধরেন মনে করেন ধরেন উড়তে হয়, পাখি ধরেন বিড়ি খেতে পারে, পাখি ধরেন ইসে বসে ধরেন তাদের
হ্যাঁ, ওরা ওরা খুঁজতে হয়। ওদেরও কিন্তু খুঁজতে হয়। দেখেন বাসায় বসে থাকলে তো খাবার দিবে না, খাবার আসবে না। হ্যাঁ,
তার ঘরে বসে বিড়ি খাইতেছে, গেল না।
হ্যাঁ। কিন্তু
পাখিদের সে কেউ খাবার দিতে চায় না।
<chuckles> যদি ভাই ঘরে বসে থাকি।
ধরেন পাখি ইনজিউর্ড, পাখি ইনজিউর্ড, হ্যাঁ, উঠতে পারতেছে না, এক পাখা গেছে ভেঙে।
হ্যাঁ, হ্যাঁ।
ওই পাখির রিজিকের মালিক কিন্তু আল্লাহ না, বুঝছেন?
আল্লাহ তোর পেটটা ভরাই দেয় না।
ওই পাখির রিজিকের মালিক তুমি ভাই, তুমি নিজে খুঁজে নাও।
<laughs> তখন ভাই তাইলে আমার আল্লাহর দরকার কি? আল্লাহর কাছে যাওয়ার দরকার কি আমার? যদি আমার নিজের রিজিক যদি নিজের খুঁজতে হয়, হ্যাঁ, তাহলে আল্লাহকে ডাকার দরকার কি আমার?
আমি আমি জেনুইনলি বুঝি না যে মুমিনরা যে বলে একই সাথে মানে ফুল অন কনফিডেন্স যে রিজিকের একমাত্র মালিক আল্লাহ, তোমার রিজিকে কি খাবা না খাবা সব আল্লাহই লিখে রাখছে দেখো।
হ্যাঁ, হুম। তাহলে ঘরে বসে থাকতে বলেন যে হচ্ছে ঘরে বসে থাকেন, দেখেন যে খাবারটা আসে কিনা।
আবার অর্জনের জন্য তোমার কষ্ট করা লাগবে। না, আবার না একই সাথে বলে। আবার ওই রিজিক অর্জনের জন্য তোমার কষ্ট করা লাগবে। তাহলে রিজিকের একমাত্র মালিক আল্লাহ কেমনে হয় ভাই?
আমার তো কোয়েশ্চেন এটাই ভাই।
<laughs>
আরেকটা জিনিস ওরা বলে যে হচ্ছে আল্লাহকে ডাকতে হবে, এটা করতে হবে, ওইটা করতে হবে।
<laughs> তো এইটা যখন আপনি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে যেটা জাজ করতে চান আরিফ ভাই, ইসলামিক পয়েন্ট ধরেন আপনি যদি রেশনাল পয়েন্ট অফ ভিউ থেকে দেখেন তাহলে এখানে তো অফ কোর্স ঝামেলা আছে।
হ্যাঁ।
বাট আপনি যদি ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে জাজ করতে চান, আপনি তো এখানে কোনো কন্ট্রাডিকশন বলতে পারবেন না।
হুম,
বলতে পারবেন যে ২ টাই একই সাথে সত্য, ২ টাই একই সাথে আমার মানতে হবে।
হুম। ২ টাই মানতে হবে।
বুঝছেন?
কন্ট্রাডিক্টরি, এটা ডেফিনিটলি কন্ট্রাডিক্টরি থাকে। জাকির নায়েক যেটা বলে আপনার যেটা, এটা হচ্ছে আমাদের ফ্রি will আছে। আর আমি যদি কোশ্চেন যদি একটা স্টুডেন্ট নিয়ে আমি উনার একটা স্পিচ দেখছিলাম আরকি যে স্টুডেন্টরা যদি ফেল করে, আগে থেকে নির্ধারণ থাকে তুমি ফেল করবা। তার মানে জাকির নায়েক যেটা বলছে আরকি যে হচ্ছে তুমি ফেল করছো বলেই যে আমি বলছি তুমি ফেল করছো এই কারণে না, তুমি খারাপ ছিলা, আমি বুঝতে পারছি তুমি খারাপ। এই কারণে আগে থেকে প্রেডিকশন করছি তুমি ফেল করবা। এটা জাকির নায়েকের একটা স্পিচ ছিল আরকি বা ওর স্টেটমেন্ট ছিল এটা। তার মানে হচ্ছে আমি যদি একটা কারো গালিও দেই, তার মানে এটার দোষটা আমার নিতে হবে। আল্লাহর নিবে না। হ্যাঁ? কারণ এটা আমার ফ্রি will আছে। আমি যেটা ইচ্ছা সেটাই করতে পারতেছি। হ্যাঁ? আর ওই বক্তারা যেটা তারা বলতেছে যে আগে থেকে প্রি ডিসাইডেড থাকে এবং হচ্ছে স্ক্রিপ্টেড থাকে। তুমি যাই করো না কেন তোমার তকদির বা তোমার যে রিজিক এগুলো তুমি স্কিপ করতে পারবে না। এটা যা ছিল তোমার কপালে এটাই হবে। ২ টা কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে আরকি। তাহলে ভাই শুনতেছেন?
হুম, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ ভাই। হুম, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
আচ্ছা। আ আরকি। আমার এই যে ইসলামী সম্পর্কে ভাই আমি খুব
এই জাকির নায়েক এটা নিয়ে যে কথা বলছেন আরকি যে আপনার আম টিচারের সাথে একজন আ আল্লাহর সাথে যে একজন টিচারের যে তুলনা দিচ্ছেন, এইটা তো ভাই লোয়ার টিয়ার ভন্ডামি, এটা যে কেউ বুঝে।
হ্যাঁ।
এক্কেবারে একেবারে গরু গাধারাও বোঝে যে এটা একেবারে মানে মুমিন বাদে বাকি সব গরু গাধারা বাকি সব গরু গাধা হইলেও বুঝে।
আমি তো ভাই একটা সময় মুমিন একটা সময় তো ভাই মুমিন ছিলাম আমি।
<chuckles> ওয়েল, আমি যখন মুমিন ছিলাম তখন আমি এটাতে কনভিন্সড হই নাই।
তো তখন এগুলো আমার তো মাথায় নিতাম, ঠিক আছে। হ্যাঁ।
বাট যেটা ইয়ে আরকি যেটা বোঝা যাচ্ছিল এটা তো ভাই বুঝাই যায় যে একটা সত্তা যিনি যে সব জানে, সব মানে অমনিশিয়েন্ট যে, তার সাথে যদি আপনি একজন টিচারের গেস ওয়ার্ক মিলান, এটা যে ২ টা মিলে না, এই ২ টা যে সঠিক কম্পারিজন না, এটা তো ভাই যে কেউ বোঝে।
হুম, হুম, হুম।
রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বলেন আরিফ ভাই।
তবে আমি তো খুব সেনসিটিভ ছিল ধর্মটা নিয়ে আমার ফ্যামিলিতে তারা সবাই প্র্যাকটিস করে। তো আমার ছোট ভাই হাফেজ। তো আমি একটা ধার্মিক ফ্যামিলিতে গ্রো হইছি। তো এই ক্ষেত্রে তার আনসারটা আমার কাছে কনভিন্স ছিল। হ্যাঁ, তারপর যখন কন্ট্রাডিক্টরি দেখলাম বা তার কিছু স্টেটমেন্ট আমার কাছে পছন্দ হয় না বা এটা এগেইনস্ট ইসলামের এগেইনস্ট এ যাচ্ছে। তারপর হচ্ছে যেটা অ্যাকসেপ্টেবল না। তারপর থেকে আমি একটু এই যে জুয়েল ভাইয়ের যে ভিডিও-টিডিও গুলো বা আসিফ মহিউদ্দিন ভাইয়ের ভিডিও কিন্তু পরে দেখছি। আসাদ নূরের ভিডিও আমি ফার্স্টে দেখছি ওই ভাইয়ের। তারপর থেকে আস্তে, আস্তে ওইগুলা দেখলাম। দেখার পর থেকে আমার যে ধর্ম থেকে যে একটা ইন্টারেস্ট ওইটা একদম চইলা গেছে আরকি একদম টু বি অনেস্ট।
<chuckles> তারপরে রিসেন্টলি হচ্ছে ওই যে বশির ভাই, আপনি তো থাকেন সবসময় আসিফ মহিউদ্দিন ভাইয়ের লাইভে। আপনাকেও দেখি। সচরাচর আমার সুযোগ হয় না আরকি যে আ আ সংশয়.com পড়ার সময়। আমি যখন ঘুমাইতে যাই তখন ওই যে আসিফ ভাইয়ের লাইভগুলা যেগুলো আপলোড করা হয়, ওগুলো শুনতে, শুনতে আমি ঘুমাই আরকি। To be honest. তো আজকে হচ্ছে সুযোগ পেলাম ঢোকার জন্য আরকি। তো আসলাম আরকি। আর আপনি যদি আসিফ মহিউদ্দিন ভাই যদি আসে, যদি একটা ইয়ে করার জন্য আমার একটা রিকোয়েস্ট ছিল। এটা হচ্ছে অ্যাক্সেস নেওয়ার ক্ষেত্রে আরকি। ওই যে লাইভে জয়েন করার জন্য যদি একটা ভিডিও ছোট করে বানিয়ে দিতে পারতেন যে হচ্ছে এভাবে অ্যাক্সেস নেওয়া যায়, তাইলে হয়তোবা অনেকে ঢুকতে পারত বা অ্যাক্সেস নিতে পারত বা লাইভ আসার জন্য আরকি।
ও আচ্ছা। বানানো আছে। ওকে, ঠিক আছে, আমরা ওটা
একটু কমপ্লিকেটেড ছিল আমার আমার জন্য আরকি, ঢোকাটা একটু কমপ্লিকেটেড ছিল আরকি।
<clears throat> কমপ্লিকেটেড ছিল মানে প্রত্যেকটা ইয়ে মানে মোবাইল ডিভাইস থেকে ঢোকাটা একটু কমপ্লিকেটেড, সেটার জন্য শুধুমাত্র মানে Google Chrome ই ইউজ করা যায়।
এই কারণে বললাম।
এনিহাউ আমরা ইয়ে করি।
হ্যাঁ, হ্যাঁ। আমি ফোন ইউজ করতেছিলাম আরকি। হ্যাঁ।
হুম। ঠিক আছে ভাইয়া, আরিফ ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
ঠিক আছে ভাই। Thank you ভাই। কথা বলে ভালো লাগলো ভাই।
ওকে ভাই, take care, take care.
ঠিক আছে। Thank you.
Bye bye ভাই।
Take care. Cheers.